এরকম পরিবেশ একমাত্র গ্রামেই অনুভব করতে পারবেন, না শহরে পারবেন না। সেই কংক্রিটের দেওয়াল ঘেঁষে আপনাকে এইরকম পরিবেশ কখনোই উপহার দিতে পারবে না। গ্রামীণ পরিবেশ একটা মনোমুগ্ধকর পরিবেশ, একটা স্বস্তিদায়ক পরিবেশ। আপনি চাইলেও সবখানে এরকম পরিবেশ অনুভব করতে পারবেন না। আমার দেশের প্রত্যেকটা গ্রামে এরকম পরিবেশ বিরাজমান। চাইলেও আপনি সব সময় এরকম পরিবেশে উপস্থিত থাকতে পারবেন না। যদি সময় হয়, সুযোগ হয়, অবশ্যই গ্রাম ঘুরে দেখবেন। সেটা আপনাকে স্বস্তি দেবে, টেনশন মুক্ত করবে। আর এই টেনশন মুক্ত আপনার জীবনের সুখ সমৃদ্ধির একটা প্রয়াস ঘটাবে, যা আপনি শহরে পাবেন না, তাই গ্রামে পাবেন। ফরমালিন মুক্ত ফসল, ফরমালিন মুক্ত শাকসবজি, সব কিছুই টাটকা পাবেন এই গ্রামে। গ্রামের মাঠ ঘাটে জমিতে ফসল ফলানোর যে আনন্দ, তা মাত্র একজন গ্রামের মানুষই বুঝে। শহরে বসবাস করে এই গ্রামের চাকচিক্য, এই প্রাকৃতিক দৃশ্য কখনোই আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে জমি থেকে টাটকা ফসল তোলার, টাটকা ফসল যে খাওয়ার যে মুহূর্তটা, সেটা কিন্তু আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। জমি থেকে ফসল তুলে তরতাজা সবজি রান্না করে খাওয়ার একটা আলাদা ইন্টারেস্ট, সেটা আপনি তখনই পাবেন যখন গ্রামে আসবেন এবং নিজের হাতে শাকসবজি ফলাবেন। তাছাড়া আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না। এটা বাংলাদেশ, এই বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে এইরকম টাটকা শাকসবজি আপনি পেয়ে যাবেন, যেটা পাবেন না শহরের আনাচে কানাচে। ধন্যবাদ সকলকে। পরবর্তী অবশ্যই আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কিছু নিয়ে অবশ্যই হাজির হব। ততক্ষণে, তত সময়ে আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।